আমার এক বন্ধু কিছুদিন আগেই জাস্ট গত মাসে কাশ্মীর থেকে ঘুরে এসেছে এবং সে ছবি পাঠাচ্ছিল আমাকে, সে তার পরিবার নিয়ে গিয়েছিল এবং আমাকে বারবার বলছিল যে যা না একবার ঘুরে আয় না, কি সুন্দর জায়গাটা কাশ্মীর থেকে একবার ঘুরে আয়, একবার অন্তত যা, এত পর্যটক এবারে গেছে, রেকর্ড ফুটফল হয়েছে, প্লিজ একবার ঘুরে আয়। আমিও ভাবছিলাম এত ছবি দেখে, এত চেনা পরিচিত মানুষের ছবি দেখছি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, কাশ্মীরে গেছেন, ওই অসম্ভব সুন্দর জায়গাটায় দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর ছবি দেখে ভাবছিলাম সত্যিই তো কেন না একবার তো যেতেই পারি, এবার পুজোয় যে কটা দিনের ছুটি পাবো যদি এই সময়টাই একটু যেতে পারি কাশ্মীর, কেন না। গত চব্বিশ ঘন্টায় কেন না তার উত্তরটা মনে হয় আমরা সকলে পেয়ে গেছি। এবং এখানে কয়েকটা কথা বলার দরকার আছে। ঢাকা দেওয়ার, চেপে দেওয়ার কোনো জায়গা এখানে নেই। প্রথম কথা, মানুষ মরেছে, জঙ্গিরা মেরেছে, এগুলো বোকা কথা। হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে এবং যারা মেরেছে তারা ইসলামিক জঙ্গি সংগঠন। ইসলামিক জঙ্গিরা মেরেছে হিন্দুদের বেছে বেছে, এটাই সত্যি, এটা ইসলামিক টেররিজম এবং এই কথাটা স্পষ্টভাবে বলার দরকার আছে। যারা এখানে ধর্মনিরপেক্ষতার দোহাই দিয়ে এই কথাটা বলতে পারছেন না, সত্যিটা সামনে রাখতে পারছেন না, তাদের ধর্মনিরপেক্ষতা ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু নয়। আমরা বারবার এই চিত্র দেখেছি, বারবার এই খবর সামনে এসেছে, নাম জিজ্ঞেস করে করে হিন্দু পর্যটকদের মারা হয়েছে, বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে এবং বেছে বেছে হিন্দুদের যে মারা হয়েছে সেই কথাগুলো বলার জন্য কয়েকজন পর্যটককে বাঁচিয়ে রাখা হয়েছে। যারা এই খুন করেছে তারা ইসলামিক জঙ্গি সংগঠন। এই কথাটা বলতে যদি কোথাও গিয়ে আপনি বাধা পান, কোথাও যদি আপনি এটা বলতে না পারেন, এটাকে যদি আপনি ঢাকা দেওয়ার চেষ্টা করেন, সেই ধর্মনিরপেক্ষতা ভণ্ডামি ছাড়া কিচ্ছু নয়। ধর্মনিরপেক্ষতা এটা শেখায় না যে আপনি সত্যিটা বলতে পারবেন না। আর বারবার আমাদের মধ্যে থেকে এরকম একটা অদ্ভুত আচরণ, জিনিসপত্রকে ঢেকে দেওয়ার, একটু গা বাঁচিয়ে চলে যাওয়ার এই যে একটা প্রবণতা দেখতে পাওয়া যায়, এর জন্য শুধুমাত্র প্রত্যেকটা ঘটনা রাজনৈতিক আঙ্গিক পেয়ে যায়, রাজনৈতিক মোড়কে মুড়ে যায় তাই নয়, তার সঙ্গে বারবার অশান্তি, হিংসা, প্রাণহানি এই সমস্ত কিছু দেখতে পাওয়া যায়। সিলেক্টিভ প্রতিবাদ কেন? একটা ঘটনার আপনি প্রতিবাদ করবেন, আরেকটা ঘটনার বেলায় আপনি দেখেও দেখবেন না, চোখ ঘুরিয়ে বলবেন কেন এত হানাহানি, কেন এত কানাকানি বলে আপনি চলে যাবেন গা বাঁচিয়ে, সেটা হতে পারে না। হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, এটা ইসলামিক টেররিজম, ইসলামিক জঙ্গিরা এই কাজ করেছে। এবং এখানেই একটা কথা পরিষ্কার করে দেওয়া দরকার, এই জঙ্গি হামলায় একজন মুসলিম যুবক, কাশ্মীরি মুসলিম যুবক, তিনিও মারা গেছেন। তিনি ঘোড়সওয়ারি করতেন, এই খবর সামনে এসেছে, পর্যটকদের সঙ্গে কাজ করতেন, তিনি মারা গেছেন। এই ঘটনাটাকে সামনে রেখে অনেকেই বলছেন না না হিন্দুদের বেছে বেছে মারা হয়নি, এই তো দেখুন একজন মুসলিম যুবক মারা গেছেন। ওই মুসলিম যুবক মারা গেছেন, তার মৃত্যুটা যেমন সত্যি, তেমনই হিন্দুদের নাম জিজ্ঞেস করে বেছে বেছে মারা হয়েছে, এটাকে ওই একজন মুসলিম যুবকের মৃত্যু কিন্তু ঢেকে দিতে পারে না, লুকিয়ে দিতে পারে না। হিন্দুদের নাম জিজ্ঞেস করে করে মারা হয়েছে, এটাও একই রকমভাবে সত্যি।
দেখুন, বারবার একটা কথা বলা হচ্ছে যে কাশ্মীরে সাধারণ মানুষ যারা রয়েছেন, খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন, তাদের ক্ষতি হলো, তারা বিরাট বড় একটা ক্ষতির সম্মুখীন হলেন, তাদের সর্বনাশ হলো, এই কথা আসছে। তারই সঙ্গে একটা কথা আসছে যে এই হামলার সঙ্গে কাশ্মীরের স্থানীয় মানুষজন যদি কেউ যুক্ত না থাকতেন তাহলে এটা সম্ভব নয়। স্থানীয় লোকাল কেউ না কেউ এর সঙ্গে যুক্ত ছিল, কেউ না কেউ এই টেরোরিজম বলুন, এই যে সন্ত্রাস বলুন, এটাকে সমর্থন করেছে, সাহায্য করেছেন। এর খবর আসছে যে এরকম কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীকালে হয়তো আরও গ্রেপ্তার হবে। অর্থাৎ তারাই কিন্তু, সেই স্থানীয় কাশ্মীরিরাই কিন্তু কাশ্মীরকে স্বাভাবিক থাকতে দিল না। এবং এইখানে যে স্থানীয় কাশ্মীরিরা খেটে খেতে চান, সুস্থভাবে বাঁচতে চান, তারা ততদিন সেটা পারবেন না, ততদিন তারা সুস্থ স্বাভাবিক কাশ্মীরকে পাবেন না, যতদিন না পর্যন্ত তাদের মধ্যে থেকে এই যারা এই ধরনের সন্ত্রাসকে সাহায্য করছেন, সমর্থন করছেন, তাদেরকে উইড আউট করা যাবে, তাদেরকে চিহ্নিত করে ধ্বংস করা যাবে। একজন মহিলা যিনি ওই গোটা ঘটনার মধ্যে ওই জায়গায় ছিলেন, তার স্বামীকে ওই জঙ্গিরা খুন করেছে, সেই মহিলা তার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে বলছেন যে আমার স্বামীকে মেরে ফেলার পর আমি ওদের গিয়ে বলেছিলাম যে আমার স্বামীকে তো মেরেই ফেলেছো, এবার আমাকেও মেরে ফেলো। আমার ছেলে ওদের সামনে গিয়ে বলেছিল যে আমার বাবাকে তো মেরে ফেললে, আমাদের সব শেষ করে দিলে, আমাদেরও মেরে ফেলো, আমাদের তুমি বাঁচিয়ে রেখে যাচ্ছ কি কারণে? তখন ওই জঙ্গিরা উত্তর দিয়েছিল, না তোদের মারবো না, যা গিয়ে মোদিকে বল। আরেকজন মহিলা তিনি বলছেন, আমার বাবাকে বের করে জিজ্ঞেস করেছিল ওই জঙ্গিরা যে একটা ইসলামিক ভার্স বলো, একটা ইসলামিক ধর্মীয় শ্লোক বলতে বলা হয়েছিল, সেটা আমার বাবা বলতে পারেননি। তারপর আমার বাবাকে তিনটে গুলি করা হয়, তিনটে গুলি, এবং তারই সঙ্গে আমার কাকা যিনি আমার পাশে ছিলেন তাকেও একাধিকবার গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়, কিন্তু তাকে বাঁচিয়ে রাখা হয়েছিল এই একই কারণে, যাতে সেই মেয়েটি এসে বলতে পারে যে ইসলামিক শ্লোক জিজ্ঞেস করা হয়েছিল সেটা বলতে না পারায় আমার বাবাকে খুন করেছে জঙ্গিরা। তাহলে এখানে ধর্মীয় পরিচয় দেখে দেখে যেখানে এইভাবে খুন করা হয়েছে সেটাকে আপনি অন্য কিছু কিভাবে বলবেন? আপনি যদি এখানে অন্য কোনো উপমা টানতে যান, অন্যরকম কিছু দিয়ে এই ঘটনাকে সাজাতে যান, উপস্থাপন করতে যান, এটা বলা ছাড়া যে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে এবং ইসলামিক জঙ্গিরা এই ঘটনা ঘটিয়েছে, তাহলে সেটা ভণ্ডামি। দ্বিতীয় কথা, এই নিয়ে এর আগে বহুবার চর্চা করেছি আমরা, বহুবার এই নিয়ে কথা বলেছি, সেই পুরনো কাসুন্দি আবারও ঘাঁটতে হবেই আজকে। ইন্ডিয়ান আর্মির কোনো বিকল্প নেই, ইন্ডিয়ান আর্মির ওপরে আমাদের বিশ্বাস অপরিসীম, কিন্তু বারবার এই কথা বলা হয়েছে যে ইন্ডিয়ান আর্মিতে শর্টেজ রয়েছে। আজ থেকে কুড়ি দিন আগে আমাদের সরকার নিজে মুখে স্বীকার করেছে যে ইন্ডিয়ান আর্মিতে অভাব রয়েছে, শর্টেজ রয়েছে, আরও বেশি পরিমাণে কর্মচারী, আরও বেশি পরিমাণে আর্মি পার্সোনেল আমাদের প্রয়োজন। এবং সেখানে সরকারের তরফ থেকে যে পরিসংখ্যান সামনে রাখা হয়েছে সেখানে বলা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মিতে বারো দশমিক চার আট লক্ষ কর্মী রয়েছেন, কিন্তু সেটাও যতটা দরকার, যতটা স্যাংশন রয়েছে তার থেকে এক লক্ষ কম, এক লক্ষ অভাব রয়েছে। এবং সব থেকে বেশি খামতিটা কোন জায়গায় রয়েছে? Junior commissioned officer, non commissioned officer এবং ট্রুপ স্ট্রেংথ, এইখানে আমাদের অভাব রয়েছে। এবং এইখানেই বলতে হয় যে বারবার যে কথাটা বলা হয়, ওই অগ্নিবীরের মাধ্যমে আমরা এই খামতিটা পূরণ করব বা অগ্নিপথ স্কিমের মাধ্যমে এই খামতি আমরা পূরণ করব, সেটা সম্ভব নয়। এটা অনেকটা সেই ছাগল দিয়ে লাঙল টানার মতো একটা বিষয়। এবারেও বলা হয়েছে, সরকার যখন এই পরিসংখ্যান সামনে রেখেছে যে এই রকম খামতি রয়েছে, সেখানেও বলা হয়েছে যে অগ্নিপথ স্কিমের মাধ্যমে আমরা এটাকে পূরণ করব এবং এই শর্টেজটাকে আমরা নিশ্চয়ই করে একদম ঠিক করে দেব, আরও বেশি করে নিয়োগ হবে অগ্নিপথ স্কিমের মাধ্যমে। অগ্নিপথ স্কিমের মাধ্যমে এরকমভাবে এটা সম্ভব নয়। তালপাতার সেপাইদেরকে দিয়ে এই প্রতিরক্ষা ব্যবস্থা করা সম্ভব নয়, যেখানে একদিকে আমাদের এখন বাংলাদেশের আগ্রাসনের সঙ্গে লড়াই করতে হচ্ছে, আরেকদিকে পাকিস্তানের চিরাচরিত শত্রুতা, শয়তানি এবং আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়তে হচ্ছে। দেখুন, সরকারের কাছে টাকার কোনো অভাব নেই এবং আমাদের দেশের তরফ থেকে ডিফেন্সে প্রচুর খরচ করা হয়, তাহলে টাকার অভাব নেই। যদি অভাব থাকে তাহলে সেই খামতি পূরণ করারও হাজার একটা উপায় সরকারের কাছে আছে, কিন্তু অগ্নিবীর বা অগ্নিপথ স্কিমের মাধ্যমে ইন্ডিয়ান আর্মির শর্টেজ মেটানো এটা কোনোদিন একটা ঠিকঠাক সলিউশন হতে পারে না। তৃতীয় কথা, আমাদের রাজ্যে মুর্শিদাবাদের মতো ঘটনা যখন ঘটে, যখন সেখানে শয়ে শয়ে হিন্দুদের ঘর ছাড়তে হয়, তাদের সারা জীবনের সমস্ত কিছু বাড়িঘর থেকে শুরু করে টাকা পয়সা পুড়িয়ে ছাই করে দেওয়া হয় এবং একাংশ মুসলিম এই ঘটনা ঘটিয়েছেন এই অভিযোগ বারবার উঠে আসে, একের পর এক ঘটনা সামনে উঠে আসে, তখন তার দায় গিয়ে বর্তায় আমাদের রাজ্য সরকারের ওপর, বিশেষ করে আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর ওপর, যিনি পুলিশ মন্ত্রী আমাদের রাজ্যের। পুলিশ প্রশাসনের ব্যর্থতাকে এর দায় নিতে হয় এবং এক্ষেত্রে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং আমাদের পুলিশ মন্ত্রী three in one Mamata Bandyopadhyay, তার উপরে এই দায় গিয়ে বর্তায়। সরকার, প্রশাসন, রাজ্যের সরকার, রাজ্যের প্রশাসন, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তার ব্যর্থতা হয়ে দাঁড়ায় এটা যে তিনি এই ঘটনা নিয়ন্ত্রণ করতে পারেননি, তিনি সেখানে সামাল দিতে পারেননি, পুলিশ কঠোর হতে পারেনি। এবং তারপর যখন এই ঘটনাকে নিয়ে রাজনীতি করা হয়, শাসক দলের তরফ থেকে রাজনীতির মোড়কে মুড়ে এই সমস্ত ঘটনাকে সামনে রাখা হয়, তখন সেটা আরও নিন্দনীয়। তাহলে আজ কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেখানে দায়টা কার ওপর গিয়ে বর্তায়? আমাদের দেশের সরকার, দেশের প্রশাসন, দেশের স্বরাষ্ট্র মন্ত্রক এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ওপর। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তার সম্পূর্ণ ব্যর্থতার দায় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের উপর গিয়ে যদি বর্তায়, তাহলে কাশ্মীরের এই ঘটনা আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রক এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ব্যর্থতা ছাড়া কিভাবে হতে পারে? এই দায়টা তো তাদেরও নিতে হবে। যে কথাটা একটু আগেই বললাম যে সেখানে মানুষকে খুন করা হয়েছে, লাশ পরিবারের সামনে ফেলে দিয়ে বলা হয়েছে যা গিয়ে মোদিকে বল। মোদি জানেন কি হয়েছে, শাহ জানেন কি হয়েছে, তাহলে এবার এর উত্তরটা কি হবে? কিছুদিন আগে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে কাশ্মীরে এখন সন্ত্রাসবাদীদের আর মাথায় তুলে রাখা হয় না, ওখানেই পুঁতে দেওয়া হয়। তারপর কিছুদিন আগেই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে কাশ্মীরে সন্ত্রাসবাদের শিরদাঁড়া ভেঙে ফেলা হয়েছে, সেখানে আর এইসব ঘটনা ঘটবে না। তাহলে এই ঘটনা কি করে ঘটলো?
মুর্শিদাবাদের ঘটনা মমতা সরকার বা মমতা প্রশাসনের ব্যর্থতা ছাড়া যদি না হয়, তাহলে কাশ্মীরের ঘটনা অমিত শাহর স্বরাষ্ট্রমন্ত্রক এবং নরেন্দ্র মোদীর সরকারের ব্যর্থতা ছাড়া কি করে হতে পারে? এত বড় intelligence ফেলিয়ার হলে সরকারকে তার জবাব তো দিতেই হবে। দেখুন, আমরা বিশ্বগুরু তখনই হতে পারবো যখন আমাদের দেশে শান্তি থাকবে। আর দেশে শান্তি বজায় রাখার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার দরকার সেগুলো আপনারা এতদিন বলেছেন যে সেই পদক্ষেপ সব আপনারা নিয়েছেন, তাহলে এই ঘটনা কি করে ঘটলো? আজ এই যে ঘটনা ঘটেছে তার যদি একটা কড়া উত্তর দেখতে পাওয়া না যায়, একটা কঠোর থেকে কঠোর উত্তর যদি দেখতে পাওয়া না যায়, তাহলে আপনি কিসের মজবুত সরকার আমাদের দিলেন? এই যে ঘটনা ঘটলো এর পরিপ্রেক্ষিতে আপনি সেই সন্ত্রাসবাদীদের মনে যদি ত্রাস তৈরি করতে না পারেন, তাহলে কিসের চাণক্য আপনি? এই ইসলামিক জঙ্গিদের যদি আপনি ভেঙে গুঁড়িয়ে দিতে না পারেন, তাহলে কিসের চৌকিদার আপনি? কাশ্মীর নিয়ে কারুর কোনো বিরোধিতা, কোনো কথা, কারুর কোনো ব্যাগরা দেওয়া এই সরকার শোনেনি, কারণ তাদের হাতে ক্ষমতা ছিল এবং তাদের যেটা ঠিক মনে হয়েছে তারা সেই পদক্ষেপ নিয়ে সেদিকে এগিয়েছে। তাহলে আজ এই ঘটনা কি করে ঘটলো তার জবাব সরকারকে দিতে হবে, দায় নিতে হবে এবং তার সঙ্গে এর বদলা মানুষের সামনে রাখতে হবে। কঠোর থেকে কঠোরতম উত্তর, পদক্ষেপ এবং সরকারকে এর কড়া বদলা দেশবাসীর সামনে রাখতে হবে। চতুর্থ কথা, good fences make good neighbours. আপনাকে অত কাশ্মীর পাকিস্তানের দিকেও তাকাতে হবে না, আপনি পশ্চিমবঙ্গের দিকে তাকান। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে সীমান্ত এলাকা রয়েছে সেদিকে তাকান। আপনারা জানেন এই সীমান্ত এলাকায় অনেকদিন ধরে নানা রকম ঝামেলা চলছে, মাঝে মধ্যে উত্তেজনা, অনুপ্রবেশের ঘটনার কথাও সামনে শোনা যাচ্ছে। আমাদের রাজ্যে যে সরকার রয়েছে তারা রাজনৈতিক স্বার্থে বিভিন্ন জায়গায় জমি দেয়নি সরকারকে, যেখানে তারা কাঁটাতার লাগাতে পারে, সীমান্তকে সুরক্ষিত করতে পারে। আমাদের কেন্দ্রীয় সরকারও অনেক জায়গাতে ঢিলেমি করে রেখে দিয়েছিল এতদিন ধরে, কারণ তাদের কূটনীতিতে তাদের মনে হয়েছিল যে আমাদের তো পাশে ভালো প্রতিবেশী রয়েছেন, শেখ হাসিনা রয়েছেন, বন্ধু দেশ, কোনো অসুবিধা নেই। এখন যখন শেখ হাসিনা চলে গিয়ে ইউনূস আমল শুরু হয়েছে, সেখানে আমাদের যে ভুল, সেই ভুলের মাসুল আমাদেরকেই গুনতে হচ্ছে। কেন জমি দেওয়া হয়নি, কেন কেন্দ্রীয় সরকার আরো বেশি করে জোর দেয়নি, কেন ঢিলেমি দিয়েছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করতে গিয়ে জমি দেননি, এই অভিযোগ বারবার উঠে এসেছে। বারবার জমি দেওয়া নিয়ে টালবাহানা করা, দেরি করা, কাঁটাতার না দেওয়া, এই সমস্ত ঘটনা ঘটেছে, তার মাসুল আমাদের গুনতে হচ্ছে। তাই সবার আগে এই বর্ডার পেট্রোলিংগুলোকে আরো বেশি করে শক্তিশালী করতে হবে সরকারকে। প্রত্যেকটা সীমান্তে এই যে কোটি কোটি টাকার মাদক পাচার হচ্ছে, মাদক বিক্রি করার টাকা দিয়ে অস্ত্র পাচার হচ্ছে, সেই অস্ত্র একদম পাড়ার মোড়ে সাধারণ থেকে সাধারণ মানুষের হাতে উঠে আসছে। একটা ছোটখাটো ঝগড়া, একটা ছোটখাটো বিবাদে পর্যন্ত বন্দুক বেরিয়ে পড়ছে। এই জায়গাটা তো সবার আগে আটকাতে হবে। এবং একদম শেষ কথা, এখনো পর্যন্ত যারা সেফ খেলতে চাইছেন, দূরত্ব বজায় রাখতে চাইছেন, সত্যিটাকে সত্যি করে বলতে পারছেন না, এখনো পর্যন্ত দোনমনো করছেন কিংবা ভাবছেন আমার কিছু বলার দরকার নেই, আমি নিরাপদ দূরত্ব বজায় রাখি, আমি বরং সত্যিটা বলবো না, গা বাঁচিয়ে চলে যাব, কিচ্ছু কথা বলবো না, প্রতিবাদ করবো না।
আপনি ছোট খোকা নন, আপনি সবটা বোঝেন, আপনি ওয়ান ডাইমেনশনাল নন, আপনি সব দিকটা দেখতে পাচ্ছেন, সবটা বুঝতে পারছেন। দেখেও যদি না দেখার ভান করে থাকেন, বুঝেও যদি না বোঝার ভান করে থাকেন, তাহলে বলতে হয় আপনি যদি ভাবেন যে এরকমভাবে থাকলে কোনো সন্ত্রাস আমাকে ছোবে না, কোনো দুর্নীতি আমাকে ছোবে না, সেটা হতে পারে না। একটা দুর্নীতি যেরকম আপনার ওপর প্রভাব ফেলবে, সেরকমই এই ধরনের সন্ত্রাসও আপনার ওপর প্রভাব ফেলবে। এর থেকে আপনি বেঁচে বেরিয়ে যেতে পারবেন না। এইভাবে চোখ বন্ধ করে বসে থাকলে একদিন আপনাকেই হকচকিয়ে উঠতে হবে এবং বলতে হবে আমার সাথে এটা কি করে ঘটে গেল, আমি তো নিরাপদ দূরত্বে ছিলাম। এই ঘটনা যে কারুর সাথে ঘটতে পারতো। আমার সেই বন্ধু এক মাস আগে যারা কাশ্মীর ঘুরে এসেছে তার পরিবারের সাথে ঘটতে পারতো। এখনো ভাবলে আমার গায়ে কাঁটা দিচ্ছে। আমার সাথে হতে পারতো, আপনার সাথে হতে পারতো। তাই একটা কথা মাথায় রাখবেন, আপনি নিরাপদ দূরত্বে বসে থাকলে আপনার ওপরে কোনো রকম প্রভাব আসবে না, এটা হতে পারে না। আপনি চুপ করে থাকলে আপনার গায়ে কিচ্ছু লাগবে না, এটা হতে পারে না। শুধু আপনার এই কমফর্টের মধ্যে থাকা, চুপ করে থাকাটা যে কোনো দিন আপনাকেও শেষ করে দিতে পারে, এই কথাটা বুঝতে হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি।